ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে সালথায় মশাল মিছিল। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের উপর সেনাবাহিনী ও পুলিশ বাহিনীর কর্তৃক নৃশংস হামলার প্রতিবাদে ফরিদপুরের সালথায় মশাল মিছিল করেছে গণ অধিকার পরিষদ। আজ রবিবার 31 আগস্ট রাত 8টায় সালথা উপজেলার গণ অধিকার পরিষদের আয়োজনে সালথা সদরের বাইপাস সড়কের পাশে দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি মশাল মিছিল বের করে। মিছিলটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সূচনা স্থানে এসে শেষ হয়। পরে বাইপাস সড়কে চৌরাস্তায় সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন ফরিদপুর জেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি মনিরুজ্জামান মনির হাওলাদার, অর্থ সম্পাদক মোহাম্মদ ফিরোজ শেখ, দপ্তর সম্পাদক সুমন ইসলাম নীরব, শ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ওমর ফারুক, কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি হারুনার রশিদ, সালথা উপজেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আবুল কাশেম মোল্লা ইমরান, সিনিয়র সহসভাপতি হিদায়েত হোসেন, সহসভাপতি চান মিয়া, নগরকান্দা উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক ফরহাদ মোল্লা, সদস্য সচিব নাহিদ ইসলাম, যুব অধিকার পরিষদের সিনিয়র সদস্য সচিব রবিউল ইসলাম, অর্থ সম্পাদক সোহেল রানা, ফরিদপুর জেলা ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি তুহিন মিয়া, ফরিদপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সৈয়দ আব্দুল বাপ্পি প্রমুখ। সমাবেশের বক্তব্যে বক্তারা বলেন, নুরুল হক নূর ভাইয়ের উপর সেনাবাহিনী ও পুলিশ বাহিনীর এই হামলা তীব্র ও নিন্দা প্রতিবাদ জানাই। ভিপি নুরুল হক নূরের উপর হামলা বাংলাদেশের সর্বসাধারণের খুশি হওয়ার কিছু নেই। গতকাল নূর, আজকে সাংবাদিক, আগামীকাল আপনি হবেন। অতএব সকলকে দলমত নির্বিশেষে একাকার হতে হবে, তা না হলে আবারও ১-১১ হয়ে সেনা শাসন হবে। তাই বলছি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি। আগামী 24 ঘন্টার মধ্যে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে কঠিন শাস্তির দাবি জানান।